অন্যের বাড়ি থেকে যে মেয়েটি আপনার বাড়িতে এসেছে সে আপনার পুত্রবধূ, পুত্রবধূ। সেই মেয়েটিকে যথাযথ সম্মান দিন। সেই মেয়েটিকে আপনার নিজের সন্তান না ভাবতে পারলে ব্যর্থতা আপনার। একটা মেয়ে হুট করে এসে পরের বাড়িতে নিজেকে মানিয়ে নেওয়ার আপ্রাণ চেষ্টা করে। চায়ে চিনি হলো কি না, ভাতটা ঠিক মতো ফুটলো কি না, তরকারিতে নুন হলো কি না, সংসার সামলানো। অথচ এই মেয়েটাই তার বাবার বাড়িতে আদরের দুলালি হয়ে বেড়ে উঠেছে। অথচ আপনি তাকে একদিনেই ঘাড় ধাক্কা দিয়ে মেঝেতে ফেলে বুঝিয়ে দিলেন, তুমি পুত্রবধূ নামক আমার বাড়ির কাজের লোক মাত্র। এমন একজন শাশুড়ি কিংবা গৃহকর্ত্রী যদি আপনি হন, তাহলে তো আপনার জন্য পুত্রবধূ না, আপনার জন্য আসবে কাজের লোক। আর কাজের লোক তো যাতা ব্যবহার করবেই। অথচ বৌমারা সবচেয়ে আদরের হয়। আপনার বাড়িতে আসা আপনার মেয়েটা যতটা আদর পাওয়ার যোগ্য, যতটা ভালোবাসা পাওয়ার প্রাপ্য, অন্যের মেয়েটা তার থেকে দ্বিগুণ পাওয়ার প্রাপ্য। সে আপনার সন্তানের খেয়াল রাখছে, আপনার সংসার দেখাশোনা করছে, সে আপনার পুত্রবধূ। তাকে আপনি যে নামেই সম্বোধন করুন না কেন, তাকে ভালোবাসুন, আগলে রাখার চেষ্টা করুন। কিছু বাঁকা কাঠ কখনো সোজা হবে না, কয়লা ঘষলে ময়লা যাবে না। নিছকই সেগুলো ভিন্ন, কিন্তু আপনার দিক থেকে আপনি শতভাগ চেষ্টা করুন সেই মেয়েটিকে একটু সময় দেওয়ার, একটু বুঝে নেওয়ার, একটু মানিয়ে নেওয়ার। সে তো আপনার মতো প্রাপ্ত নয়, সে তো তিরিশ বছর ধরে সংসার করেনি। সে হয়তো আপনার বাড়িতে এসেছে তিরিশ বছর বয়সে, অথবা খুব আরও চব্বিশ থেকে পঁচিশ বছর বয়সে, অথচ তার ঘাড়ে সবটাই। আপনি বলবেন, হুম, জানা আছে, আমাদের সময় এটা করেছি, তোমরা এটা পারছো না। দেখুন, এটা দু হাজার পঁচিশ সাল, আর আপনাদের সময় আশির দশক, নব্বইয়ের দশক। আপনাদের সঙ্গে আমাদের কোনো ক্রমেই যায় না। আপনারা অনেক উপরের মানুষ, আপনারা মহান, আপনারা মহৎ মনের। সে মহৎ মন দিয়ে নিজের মেয়ে সন্তানটিকে যেভাবে ভালোবাসেন, নিজের পুত্রবধূ বৌমাকে ঠিক ততটুকুই ভালোবাসুন। দেখবেন একদিন হঠাৎ করে ওই মেয়েটার মধ্যে আপনি সত্যিকার অর্থে মা হয়ে উঠবেন। সব সুখ দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা না বলতে পারলেও আপনাকে কিছু কথা আস্তে আস্তে শেয়ার করতে থাকবে। আর যখন শেয়ার করা হয় সংসারের সব কথা, তখন মন হালকা হয়। আর মন হালকা হলে সে তখন অনেক ভালো হয়ে থাকে, চলে। তাহলে পুত্রবধূকে এভাবেই সম্মান দিন, আপনিও সম্মানিত হবেন। ধন্যবাদ।